খাবার ও পানি এই দুটো উপাদান জীবের বেঁচে থাকার প্রধান অবলম্বন। সুতরাং এই দুটো উপাদানের প্রাপ্যতা নিশ্চিত করা না গেলে জীবের বেঁচে থাকা দায় হয়ে পড়ে এবং এদের অভাব হেতু পুষ্টির অভাবে জীবের শরীরে নানা রকম পুষ্টিহীনতা দেখা দেয় তথা রোগ ব্যাধি বাসা বাঁধে এবং একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঠিক তেমনি আম গাছও তার ব্যতিক্রম নয়। সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই দুই মাসে আম গাছে মুকুল এসে থাকে। এই মুকুল থেকে গুটি এবং পরবর্তী গুটি থেকে আম আমরা পেয়ে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় এই মুকুল থেকে গুটি বা আম আর হচ্ছে না, মুকুল কালো হয়ে যাচ্ছে, গুটি হলেও কালো হয়ে ঝরে পড়ছে। কিন্তু কেন? সম্মানিত ভিউয়ার্স, আসুন মুকুল কেন ঝরে পড়ছে এবং মুকুল ঝরা রোধে আমাদের করণীয় কি এই সম্পর্কে জানতে হলে ভিডিওটি আপনাকে দেখতে হবে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমাদের এই চ্যানেলে স্মার্ট এবং আধুনিক কৃষি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আপলোড হয়ে থাকে। এখন দেখে নিই মুকুল কেন ঝরে পড়ে। আম নিয়ে যারা গবেষণা করছে তাদের মধ্যে মুকুল ঝরে পড়ার বিভিন্ন কারণ রয়েছে। এক, পুষ্টির অভাব হেতু। দুই, রোগ এবং পোকার আক্রমণ। তিন, প্রাকৃতিক কারণ এবং চার, মাটিতে রসের অভাবেও মুকুল ঝরে পড়ে থাকে। আমের মুকুল ঝরে পড়া রোধে আমাদের করণীয় কি? প্রথমে পুষ্টির অভাবজনিত মুকুল ঝরা কমাতে বছরে দুবার সুষম মাত্রায় গাছে সার প্রয়োগ করতে হয়। গাছের বয়স ভেদে বর্ষার পূর্বে একবার এবং বর্ষার পরে আরেকবার গাছে সারের প্রয়োগ করতে হয়। এই সময় মূল সারের সাথে জৈব সার, গৌণ সার এবং অনুখাদ্যও দিতে হয়। আমাদের বেঁচে থাকার জন্য মোট ছয় ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন, কিন্তু গাছের জন্য মোট ষোলো থেকে সতেরোটি খাদ্য উপাদানের প্রয়োজন হয়। কিছু কিছু খাবার রয়েছে যেগুলো গাছে খুব কম পরিমাণ লাগে, তবুও কিন্তু দিতে হয়। এই জন্য এই খাবারকে অনুখাদ্য বলা হয়। এগুলো যদি না দেন তাহলে মুকুল যেমন পুষ্ট হবে না, ঝরে পড়বে, ঠিক তেমনি পরবর্তীতে গুটি ঝরতে পারে বা আম ফেটে যেতে পারে। তাই আম গাছে মুকুল ঝরা কমাতে সঠিক সময় এবং সঠিক মাত্রায় এই সারগুলো আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। দ্বিতীয়ত, আম গাছের সবচাইতে বেশি মুকুল ঝরে পড়ে সাধারণত রোগ এবং পোকার আক্রমণের কারণে। এই সময় আম গাছের শোষক পোকার আক্রমণ এবং এদের কারণে সৃষ্ট মহালাগা রোগ হয়ে থাকে। যেই সকল শোষক পোকা আমের সবচাইতে বেশি ক্ষতি করে থাকে তন্মধ্যে হপার পোকা অন্যতম। আম গাছের কচি অংশের রসে এই পোকার একমাত্র খাবার। এই পোকা আমের মুকুলের রসকে শুষে খায়, ফলে আমের কচি পাতা এবং মুকুল এইভাবে শুকিয়ে বিবর্ণ হয়ে পড়ে এবং মুকুল ঝরে পড়ে থাকে এবং নষ্ট হয়। এছাড়া এই হপার পোকার রস শুষে নিয়ে ক্ষান্ত থাকে না, সেই সাথে সাথে এক ধরনের আঠালো রস তার মল ধার দিয়ে বের করে থাকে, এটিও মধুরস বলা হয়।
আর এটাকে।
আর এইখান থেকে নতুন এক ধরনের ছত্রাকের জন্ম হয়। এই মধুরস আম গাছের পাতার উপর পড়তে পড়তে এক ধরনের কালো রঙের একটা আবরণ পড়ে এবং এই অবস্থাকে মহালাগা বলা হয়।
এছাড়া অতিরিক্ত কুয়াশা, বৃষ্টি এবং আর্দ্র আবহাওয়ার দরুন এই সময় আম গাছের অ্যানথ্রাকনোস এবং পাউডারি মিলডিউর রোগও হয়ে থাকে। সেই জন্য হপারজনিত মহালাগা এবং আমের মুকুল এবং তার পরবর্তী গুটি ঝরা রোধে প্রথমবার আমের মুকুল আসার সাত থেকে দশ দিনের মধ্যে সাইফারমেথ্রিন বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা কীটনাশক এবং সিস্টেমিক টাইপের যে ছত্রাকনাশক রয়েছে যেমন কার্বেন্ডাজিম বা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক দুটোকে একত্রে মিশিয়ে একবার স্প্রে করতে হয়। সিস্টেমিক বা অন্তর্বাহির মানেই হলো পাতায় স্প্রে করলে তা কিছুক্ষণের মধ্যে গাছের ভিতরে চলে যায়, বা আপনি যদি গাছের গোড়ায় দেন তাহলে শিকড়ের মাধ্যমে সারা গাছে ছড়িয়ে পড়বে। গাছ ছত্রাক দ্বারা আক্রান্ত হওয়ার আগে ব্যবহার করলে কার্বেন্ডাজিম ছত্রাকের আক্রমণকে প্রতিরোধ করে এবং আক্রমণের পর ব্যবহার করলে ছত্রাকের বৃদ্ধিকে ব্যাহত করে, ছত্রাককে ধ্বংস করে দেয়। তখন এই কার্বেন্ডাজিম প্রতিষেধক হিসেবে কাজ করে। এইভাবে প্রতিরোধক এবং প্রতিষেধক হিসেবে কার্বেন্ডাজিম দারুণ কার্যকর। আর অন্যদিকে প্রোপিকোনাজল ছত্রাকের সেল মেমব্রেন বা কোষ প্রাচীরকে আক্রমণ করে থাকে, যাতে কোষ প্রাচীরের দেওয়াল ভেঙে ছত্রাকের কোষ বৃদ্ধি থেমে যায়। দ্বিতীয়বার ফুল ফোটার আগে আরেকবার একই কীটনাশক এবং ছত্রাকনাশক দুটো একত্রে মিশিয়ে স্প্রে করতে হবে। এইভাবে এই কীটনাশক এবং ছত্রাকনাশক দুটো মুকুল আসার আগে একবার এবং মুকুল ফোটার আগে আরেকবার স্প্রে করতে পারলে রোগ এবং পোকাজনিত অ্যানথ্রাকনোজ, পাউডারি মিলডিউ এবং হপার থেকে আমের মুকুলকে রক্ষা করা যায়। এছাড়াও প্রাকৃতিক কারণ যেমন বৃষ্টি, ঝড়, বন্যা, শিলাবৃষ্টির জন্য মুকুল ঝরে পড়ে এবং মাটিতে রসের অভাব হলেও আমের মুকুল ঝরে পড়ে থাকে। তাই মুকুল যাতে ঝরে না পড়ে এই সময় সেচের ব্যবস্থা করতে পারলে খুব ভালো হয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।